ভিউয়ার্স, মানুষ বলে শিবপুর নরসিংদী জেলা হচ্ছে লটকনের জন্য বিখ্যাত, কিন্তু আমি যদি বলি বেলাবো থানা রাজাবাড়ির লটকনের জন্য বিখ্যাত। আমি এমনই একটি জায়গায় আছি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে একদম নিচ থেকে ওপর পর্যন্ত।
রায়পুরা থানা।
যদি আমি কৃষি নির্ভর এই অঞ্চলকে যদি বলতে চাই তাহলে কিন্তু এখন কিন্তু অনেকটা হচ্ছে লটকনের জন্য বিখ্যাত। তো আজকে এই লটকনের ব্যবসা করে কিন্তু এই অঞ্চলের মানুষ বেশ সফলতা অর্জন করেছে। এবং যেটি হচ্ছে যে আমরা বরাবরই শিবপুর আর নরসিংদী জেলা শিবপুরের অনেক ভিডিও দেখেছি, কিন্তু বেলাবো থানার এই রাজাবাড়ি অঞ্চলের যে এই লটকন গাছগুলো আছে, এখানে আপনারা লক্ষ্য করুন যে এই গাছগুলোতে আর লটকনের হচ্ছে বিশেষত্ব হচ্ছে আমরা যেরকমটা আম, জাম কিংবা অন্যান্য ফল যেগুলো ঢালে ধরে থাকে, কিন্তু এই গাছের কিন্তু একটা দেখেন গোড়া থেকে আমার আনুমানিক এই গাছটিতে 4, 5, 6 মণ লটকন হবে। আর এই বেলাবরের এই লটকনগুলোর কিন্তু মাটিটাও যদি আপনাদেরকে দেখাতে চাই যে কি ধরনের মাটিতে যে এই লটকন গাছগুলো হয়ে থাকে, এবং এটার জন্য কিন্তু আলাদাভাবে সেচ ব্যবস্থা কিংবা পরিচর্যার প্রয়োজন হয় না। তো এখানে এই যে এই অঞ্চলটি পুরাটা যদি ঘুরিয়ে দেখাতে চাই যে এখানে কিন্তু একদম নতুন নতুন কিছু চারাও কিন্তু রোপণ করা হয়েছে, যেগুলো হয়তো বা আর এক বছর পরে কিন্তু প্রচুর লটকন ধরবে। আর আমি একটু একটা লটকন খেয়ে আসলে এই লটকনের গুণাগুণ সম্পর্কে একটু কথা বলতে চাই। দেখি এই লটকনটা খেয়ে, কারণ যেটি হচ্ছে যে আমরা আম বা কাঁঠাল এই সকল যে ফলগুলো রয়েছে আমরা কিন্তু গাছের গোড়ায় দাঁড়িয়ে খাওয়ার সেই অভিজ্ঞতাটা থাকে না, কিন্তু লটকন হচ্ছে এমন একটি ফল যেটি হচ্ছে যে গোড়াতেই হয়ে থাকে, যেটির ফলে আপনি বসে দাঁড়িয়ে যেভাবে ইচ্ছে কিন্তু লটকন খেতে পারবেন। একটা শিশু বাচ্চা যদি 2 বছরের বাচ্চাও মনে করে যে আমি তাজা লটকন খেতে চাই, সেও কিন্তু গাছের নিচের গোড়ায় দাঁড়িয়ে কিন্তু লটকন খেতে পারবে। তো আমি একটু টেস্ট করতে চাই এবং একটু দেখাতে চাই। এই লটকনটা কিন্তু প্রায় অনেকটা আমার মনে হয় যে আরো 15-20 দিন লাগবে, তবে লটকনটা কিন্তু খুবই সুস্বাদু। এবং লটকন ফলটি হচ্ছে এমন যে ঔষধি কাজে কিন্তু লটকন অনেক উপকারে আসে, কারণ এই লটকনের মধ্যে অনেক কিছু গুণাগুণ আছে, যেটি হচ্ছে বর্তমান সময়ে ডাক্তারদের যে বিশেষজ্ঞ ডাক্তারদের যে পরামর্শ, এবং সেখানে কিন্তু এই লটকনের মানুষের অনেক রোগবালাই কিন্তু কাজে লাগে। তো আমরা আরো আপনাদেরকে দেখুন এই পাশে কিছু কিছু গাছ রয়েছে, এখানে কিন্তু প্রায় অনেকগুলো গাছ আছে। লটকন নিয়ে যে আমি ব্লগটি করছি, আমার সঙ্গে কিন্তু এই অঞ্চলের আমার মামা থেকে শুরু করে ফ্রেন্ড সার্কেল অনেকেই আছে। তো যেটি হচ্ছে গ্রাম বাংলার সেই মেঠো পথ, সেই কাদামাটির রাস্তা কিন্তু অনেকটাই বিলীন হয়ে যাচ্ছে দিনের পর দিন। ইটের সলিং কিংবা পিচ রাস্তায় কিন্তু সেই গ্রামের ঐতিহ্যবাহী রাস্তাগুলো অনেকটাই হারিয়ে যাচ্ছে। তবে এই রাজাবাড়ির এই অঞ্চলটিতে এসে যেটি আমি লক্ষ্য করছি, এখনো পর্যন্ত সেই মাটির রাস্তাটি কিন্তু আছে এবং দুই পাশেই কিন্তু লটকন গাছ। এবং এখানে বাজারজাতকরণ কিভাবে করা হচ্ছে লটকনের, এই যে একটি আমরা দেখতে পাচ্ছি যে একটি ভ্যান, এই ভ্যানে করে দেখেন এই লটকনগুলো কিন্তু ওঠানো হয়েছে। মামা আপনার সাথে একটু কথা বলবো। এটা হচ্ছে এই লটকন এখন বর্তমান বাজার দর কিভাবে বিক্রি করা হয়?
এটি মন হিসাবে।
মন কত টাকা মন হয়?
এটি ওই ৩,০০০ থেকে ৫,০০০, ৫,৫০০ পর্যন্ত।
অর্থাৎ আমরা যেটি মামার কাছ থেকে যেটি জানলাম সেটি হচ্ছে যে প্রায় 100-150, কখনো মানে সাইজ বেঁধে এবং হচ্ছে জাত বেঁধে হচ্ছে এই দামগুলো হয়ে থাকে। এখানে এই দেখতে পাচ্ছেন যে একদমই সারিবদ্ধভাবে লটকন নিয়ে আসতেছে এবং এগুলো এনে এনে এগুলো কিন্তু নিয়ে যাবে। এবং এই নরসিংদীর এই বেলাবো থানার লটকনও কিন্তু সারা দেশে বিস্তার করছে। কখনো কখনো ভৈরব, নরসিংদী কিংবা কারওয়ান বাজার, যাত্রাবাড়ি এই সকল আড়তগুলোতে কিন্তু পৌঁছে যায় এবং এই আড়তদারদের মধ্যে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু ছড়িয়ে ছিটে যায় এই নরসিংদীর এই লটকন। তো দেখেন এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে লটকন বাগান থেকে ওনারা লটকন উঠায় উঠায় নিয়ে আসছে। আপনাদের কি নিজেদের বাগান নাকি কিনে কিনছেন?
বাগান কিনে লইছি।
এটা কিনছেন কি এই বড় হওয়ার পরে না একদম ছোট থাকাকালীন?
একবার ছোটবেলা।
ছোট সময়। তাহলে ছোট সময় তখন কিভাবে কিনেন, গাছ নাকি মন ধরে ধরে?
গাছ কিনি।
মন হিসাবে একটা আন্দাজ করে তারপরে বাগান কিনা লাগে।
আচ্ছা আচ্ছা, মন। আর আপনারা যখন কিনা কেমন টাকা পড়ে ধরেন মন?
কিনারা আপনার 2000 2500 টাকা,
25 টাকা মনে করো কি ২,৫০০ থেকে ৩,০০০ টাকা পড়ে।
মানে 2,500 থেকে 3,000, মানে আমরা ধরে নিতে পারি 60 থেকে 70, 80, 90 টাকা কেজি পড়ে এই লটকনটা।
2500 টাকা থাকে।
আর এই অঞ্চলের লটকন কিন্তু অনেক সুস্বাদু হয়, কারণ আমার মনে হয় যে এই মাটিটা, আর বিশেষ করে এই অঞ্চলের নরসিংদী জেলার যে অঞ্চলগুলোতে ট্যাগ কিংবা লাল মাটি, এই জায়গাগুলো মনে হয় একটু ইয়ে হয়ে থাকে।
আচ্ছা, এই মিষ্টি মিষ্টি গুঁড়োটা আছে
তো ভিউয়ার্স আপনারা একটু দেখুন যে আরো কিছু গাছ আপনাদেরকে দেখাতে চাই এই পাশে।
সামনে উপরে।
এখানে দেখেন
এদিক দিয়ে গেলে উপরে।
একদম মানে লটকন, আমার যেটি মনে হচ্ছে যে এই লটকন বাগান করার আরেকটি আমি যে বিষয়টা বলতে চাই সেটি হচ্ছে যে লটকন গাছের নিচেও কিন্তু আমরা অনেক জায়গায় দেখেছি আনারস চাষাবাদ করে থাকে, হলুদ চাষাবাদ করে থাকে।
লটকন রাজ্য।
অর্থাৎ এই লটকন বাগানের মধ্যে কিন্তু আদার্স আরো অনেক ধরনের গাছ বা এই নিচে কিন্তু অনেক কিছু করা যায়, কারণ আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটি গাছের দূরত্ব প্রায় 4-5 হাত করে হবে। সেক্ষেত্রে কিন্তু এই লটকন সিজনাল যেরকম ভাবে ব্যবসায়িকভাবে আপনি চাষাবাদ করতে পারেন, এরকমটা লটকনের বাগানে কিন্তু আপনারা অন্যান্য চাষাবাদও করতে পারেন। আমরা লটকন বাগানের পুরো চিত্রটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং প্রত্যেকটি গাছে প্রচুর পরিমাণে লটকন। আমি কিন্তু একদমই কি বলবো যে আমি যেটি এর আগে আমি ইয়ে করেছিলাম, ব্লগ করেছিলাম, যেটা হচ্ছে আমার নিজের গাছের লটকন 2 বছরের গাছে, কিন্তু আজকে সত্যি আমার মনে হয়েছে সারা জীবন আজকে অনেকদিন ধরে দেখছি যে এই নরসিংদী লটকন নিয়ে অনেকেই ব্লগ করেছে, অনেক বড় বড় ভিডিও করেছে, সবাই বলছে লটকনের রাজ্যে এসেছি। তবে আজকে কিন্তু আমি পৌঁছে গেছি সেই নরসিংদী জেলা বেলাবো থানার এই লটকনের এই রাজ্যে। এবং দেখেন প্রত্যেকটি জায়গায় এবং লটকন বাগান। আর আরেকটি যেটি দেখছি যে হয়তোবা এই লটকনগুলো হয়ে যাওয়ার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে চাষাবাদ ইয়ে করার জন্য, সেচ ব্যবস্থার জন্য, কিংবা এটা সম্ভবত হচ্ছে গরুর যে ইয়েটা থাকে, আমরা একদম নরসিংদীর ভাষায় যদি বলতে চাই সেটি হচ্ছে যে মলমূত্র, যেটা গরুর গোবর বলে আর কি। তো এইগুলো ছড়িয়ে ছিটিয়ে দেবে, তার মানে হচ্ছে এখানে খুব বেশি পরিমাণের কিন্তু আপনার খরচ বা কীটনাশক এই সকল কোনো কিছু দেওয়ার প্রয়োজন হয় না। আর আরেকটা জিনিস হচ্ছে যে আপনারা যারা লটকন খেতে চান, একদম গাছ থেকে খেতে চান, কিংবা একদমই আমরা যেটি জানি যে যখন আড়তে যাই কিংবা বাজারে যাই তখন আসলে বিক্রেতা যারা আছেন তারা এই লটকনকে একদম তরতাজা রাখার জন্য ফরমালিন থেকে শুরু করে অনেক কিছু দিয়ে থাকে। সেক্ষেত্রে অবশ্যই যেহেতু ঢাকার খুব সন্নিকটে এই অঞ্চলটি, বেলাবো থানা বা শিবপুর থানা নরসিংদীর এই জায়গাগুলোতে এসে কিন্তু আপনারা একদম গাছ থেকে ছিঁড়ে ছিঁড়ে লটকন খেতে পারবেন এবং পরিবারের জন্য নিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, আমরা এক নজরে এই লটকন বাগানের আরো কিছু চিত্র দেখাতে চাই। দেন।
হ্যাঁ,
আরেকটি লটকন গাছ, এটিও কিন্তু প্রায় 15-20 দিন পরেই লটকন একদমই খাওয়ার উপযোগী হয়ে যাবে। এখানে দেখেন যে এই যে বক্সগুলো রয়েছে, এই বক্সগুলোতে কিন্তু অলরেডি একদমই সুন্দর করে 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 স্তর বেঁধে বেঁধে কিন্তু লটকনগুলো প্যাকিং করা হচ্ছে। আর এটি দেখেন, এখানে এই লটকনটা ভালো থাকার জন্য কিন্তু একদমই যে ন্যাচারাল পাতাগুলো রয়েছে, বড় পাতা, যেটাকে আমরা প্রায় হলুদ গাছের মতন যে পাতাগুলো আছে, এই পাতাগুলো দিয়ে উপর দিয়ে মুড়িয়ে রাখা হয়েছে যাতে করে এই লটকনগুলো কিন্তু তাজা থাকে। তো এখানে দেখেন প্রায় একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, 10টি, প্রায় 15টি লটকন কিন্তু একদমই বাজারজাতকরণের উপযোগী করা হয়েছে এবং একটি ব্যানও কিন্তু এর মধ্যে চলে এসেছে। ভাই, এই লটকন এখন কোথায় নিয়ে যাবেন?
এটা যাবে আপনার সরাল যাবে।
সরাইল। আচ্ছা, সরাইল, সরাইল যাবে। তো আপনার ভ্যান গাড়িতে কয়টা করে নিয়ে যেতে পারেন?
20টা করে নেবো।
20টা করে। তো আমরা লটকন যেভাবে গাছ থেকে উঠাচ্ছে আমরা সেই চিত্রটা দেখাতে চাই, কারণ এই লটকনের মধ্যে অনেক গাছে লটকন খাওয়ার উপযোগী হয়েছে কিংবা পেকেছে, আবার অনেকগুলো তো কাঁচা রয়েছে। তো এই যে দেখেন যে, আর আরেকটি বিষয় হচ্ছে যে আসলে লটকন ব্যবসা সম্পর্কে যদি আপনাদেরকে ধারণা দিতে চাই, অনেকে চিন্তা করতে পারেন যে আমি লটকনের বিজনেস করব বা লটকন কিনবো। তো আপনাদেরকে আমার যতটুকু ধারণা হয়েছে যে আপনারা এই অঞ্চলটিতে যখনই আসলে লটকনের সিজনটি হবে বা অল্প অল্প লটকন ধরবে, তখন এসে কিন্তু একদমই হচ্ছে আপনাকে বাগান কিনে ফেলতে হবে এবং বাগান কেনার পরে এসে কিন্তু এই লটকনগুলো আপনাকে অপেক্ষা করতে হবে 1-2 মাস 3 মাস, তারপরে কিন্তু আর আরেকটি বিষয় যেটা হচ্ছে লটকন বাগান যদি কিনেন কেউ দূরবর্তী স্থান থেকে, কোনো মানে ভয়ের কোনো কারণ নেই যে এমনটা হতে পারে যে আপনি বাগান ক্রয় করলেন, বাগান থেকে চুরি হতে পারে কিনা বা কোনো ক্ষয়ক্ষতি হতে পারে কিনা, এটির সম্ভাবনাও নেই। তো আপনারা কিন্তু দূর দূরান্তের যারা বিভিন্ন অঞ্চলে রয়েছেন তারা কিন্তু লটকন এখানে লটকনের ব্যবসা করার জন্য লটকনের বাগান ক্রয় করতে পারেন। আরেকটি বিষয় হচ্ছে যে অনেক ধরনেরই কিন্তু লটকন চারা বিক্রি হয়ে থাকে, কিন্তু 200 টাকা থেকে শুরু করে 100 টাকা থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত অনেকেই সস্তা মনে করে 100-150 টাকা দিয়েও গাছ কিনে থাকে। এটি দিয়ে আসলে লটকন হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। সেক্ষেত্রে আমি যেটি দেখেছি যে আমার নিজের বাড়ির গাছে আমার এক একটি গাছ প্রায় 1000 টাকা করে ক্রয় করা হয়েছিল। দেখেন এখানে কিভাবে প্যাকিং করছে লটকনগুলো, দেখেন একদমই একটা ইয়েতে কতগুলো হবে,
ইয়েতে 23 কেজি।
23 কেজি করে। এই যে বক্সগুলো দেখতে পাচ্ছেন, প্লাস্টিক বক্স, এক একটা বক্সে কিন্তু প্রায় 23 কেজি করে, এই প্রত্যেকটাতে 23 কেজি করে কিন্তু লটকন এখানে নেওয়া হয়। আচ্ছা, এই পাতাটা এটা বাইট পাতা বলে নাকি?
পাতা।
মানে এটা, আচ্ছা, এই পাতাটা কেন দেওয়া হয়?
এই পাতাটা লটকনটা টাটকা থাকবো এবং ভালো থাকবো।
মানে এই পাতাটা দেওয়ার কারণে লটকন একদমই টাটকা থাকবে এবং ভালো থাকবে, নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। কারণ এটি বাজারজাত করানোর পরে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় একটি সময় বেঁধে কিন্তু সেই লটকনগুলো পৌঁছায়, যে কারণে কিন্তু আসলে এইভাবেই আসলে প্যাকিং করে বাজারজাতকরণ করা হয় নরসিংদী জেলা বেলাবো থানার লটকন।
এটা আমি দিতেছি।
তো ভিউয়ার্স, এই লটকনের এই ব্লগটি নিয়ে আপনাদের মন্তব্য কি, কিংবা এই লটকনের যে ভিডিওটি আমি তৈরি করেছি এটি নিয়ে আপনাদের বক্তব্য কি, আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।
আপনাকেও ধন্যবাদ।